আরে জয়নাল, এ বাড়া ধরে দাঁড়া থাকলে কি হবে নি? ওরা যে সে 1 কিলো পাস হয়ে গেল রে, তাড়াতাড়ি যেতে হবে তো, চল।
আর বারা বুঝলাম না ভাই, খাইতে খাইতে মলাম দাঁত না হল বাপরি হয় তা জানি নে।
উস্তাদ আইছি আমি।
আরে মফিজ, তুই নাই আসলি তা আমজাদ শালার তো খোঁজ নেই। নতুন কাজ ধরলাম, ওরে কলাম সকাল সকাল আসতি, শালারা এখনো বাড়ি বসে রয়েছে, বিষয়টা বুঝলাম না।
হ উস্তাদ, কাজে আসলাম তো আপনার সাথে 2 মাস, তে একদিনও তো দেখলাম না আমজাদ ভাইরা আপনার আগে আসলো। উস্তাদ, আমজাদ ভাই কি নতুন বিয়ে করেছে?
আরে এবারে না, ও একটু বউ ভক্ত, বউ তিনখান গেছে আর এইখান থেকে চারখান রানিং, এইখান টিকে রাখার জন্য ওর তো বোর পিছনে একটু সময় দেওয়া লাগবেই।
উস্তাদ, এ আপনি কি কথা শুনলেন? আমজাদ ভাই তো দেখে মনে হয় না গাড়ি বেকায়দা চালাতে পারে।
আরে মফিজ, গাড়ি চালানো তুই কি বুঝিস? চালানোর মতো গাড়ি তো তোর নেই।
আসমত ভাই, দেরি হলো, আমি তাড়াতাড়ি আইছি ভাই।
ও শালা, এ কি তোমার তাড়াতাড়ি? কালকে তোমার কানের ভিতর বারবার ভরিয়ে দিলাম, নতুন কাজ ধরেছি একটু সকাল সকাল আসে, তোমার হুঁশ ভালো ওঠে না। ও শালা, বউ কি তোমার একারই আছে?
আসমত ভাই, বউ নিয়ে কোনো কথা হবে না, এ বউটা আমার ইমোশন। তিনটে বউ গেছে তা গেছে, এ বউটা টিকে রাখার জন্য তো সময় আমার একটু দিতেই হবে, আপনি বোঝেন না কে?
ও শালা, তোর দেরি নাই মানিয়ে নিলাম, তোর হেল্পার জাইরো জয়নাল কই? ওর তোর ঘরে বউ নেই। আরে আমজেদ, আমার নাকে কি গন্ধ আসে না? নাকে গন্ধ আসে না? এই তল্লাটে যত ঘটনা ঘটে সব আমার নখদর্পণে আসে রে আমজেদ।
হ্যাঁ আসমত ভাই, তুমি আমার হেল্পারটা নিয়ে কি করতে যাচ্ছ খোলসা করে কও জনু, আমিও একটু শুনি।
তোর হেল্পার জাইরো জয়নাল ওই যে ওই পাড়ার সবদুলি বোর সাথে রাত 12টার পরে কলি খেলে, আমার নখদর্পণে আসে না রে আমজেদ।
হ উস্তাদ, সেদিন আমি সবদুলির বাড়ির কোল দিয়ে নাত্তিরি যাচ্ছিলাম, তা সবদুল দেখি মনের সখী গান গাচ্ছে।
আরে মফিজ, গানটা কি তোর মনে আছে? একটু কজন শুনি।
রাত 12টায় আসিলে সব দেব তোমায়, দরজা খুলে রাখিব জয়নাল।
ওরে রাত 12টায় আসিয়া সব দেব তোমায়, ওরে দরজা খুলে রাখিও ভাবি।
দেখেছিস আমজেদ? ওই দা, ওই দা, হাতে নাতে প্রমাণ, ওই দা, ওই দা, ওই গান গাতি গাতি আসছে, দেখ টাকা দেখ।
আরে জয়নাল, তোর রাত 12টায় তো কি রে? আর ইঙ্গিত করে কার দরজা খুলে রাখতে করছিস, একটু খোলসা করে কও জন্য শুনি।
আহা আমজাদ ভাই, ওই ধরনের সওয়াল আমি না, আপনি যা ভাবতেছেন তা আমি না। আমার রাত জাগার অভ্যাস আছে একটু ভাই, আমি স্বীকার করি। আমি একটা পজিটিভ সওয়াল আমজাদ ভাই, এটা আপনি ভাবিয়ে রাখেন।
আরে আমজেদ, রুয়া কি কাজে যাবি না এই জায়গায় গল্প করে হাজিরা নিবি? বেলা যে পবিতে পশ্চিমে শুয়ে পড়ল।
হ্যাঁ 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 আসমত ভাই, এ দেরি করলে লেট হয়ে যাবে নি, তো চলেন যাই, কাজে চলে যায়।
আরে মফিজ, বেলা যে শুয়ে পড়ল, তাড়াতাড়ি হেলিকপ্টারটা স্টার্ট দে।
উস্তাদ, বেলা শোয়ার কোনো সুযোগই দেব না নে। আমি স্মার্ট পাইলট, স্টার্ট দিলেই গন্তব্য স্থানে পৌঁছা যাব। আপনি তাড়াতাড়ি পিছনে ওঠেন।
ও পেডেল মারি মারি, পেডেল মারি মারি গতি কমে যায়।
হ্যাঁ মফিজ, গতি কমে গেলে তো হবে না, সামনে তো দিন আরো পড়িয়ে রয়েছে।
কেবল গতি শুরু করতেছিলাম আর আপনি থামাতি করছেন।
আরে জয়নাল, এ বাড়া ধরে দাঁড়া থাকলে কি হবি নি? ওরা যে সে 1 কিলো পাস হয়ে গেল রে, তাড়াতাড়ি যেতে হবে তো চল।
আর বারা বুঝলাম না ভাই, এ খাইজতে খাইতে মলাম দাঁত না হোল বাপরি হয় তা জানি নে, বুঝলাম না, খালি খাইজই খালি খাইজই রাত দিন। আমি আজকে চালাতে না, আপনি একটু চালান।
তা তো খাই যাবি, খাই যাবি নে, পরে পর কাছে খাই যাবি না তো কি হবি? যে তো দায় আমার আছে। তো ভাই আমি চালাচ্ছি আজকে মোটর সাইকেল।
ও বারা খালি ফাও কথা কন আপনি।
ও তো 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 দেরি করিস না।
মফিজ, হেলিকপ্টার থামা থামা থামা।
কি কন উস্তাদ, গতি নাই শুরু করতে থামাতি করছেন?
এ মফিজ, তুই জানিস নে আমার পাহানা টান না হলে মাথায় কাজ করে না। এই নে 20টা টাকা দিচ্ছি, ওই দোকানে যাইয়ে এটা পাহানা টান নিয়ে আয়।
উস্তাদ পান নাই বুঝলাম, কিন্তু টানটা কি উস্তাদ?
তুই কোটি মানুষ, তুই ঘুমের কি বুঝিস? ওই দোকানে যেয়ে পাহানা টানের কথা কোকা দিয়ে দিবি নি।
তালি উস্তাদ সাইকেলটা ধরেন, আমি গেলাম।
যা।
ওই যে আসমত ভাইরা পান আর টান নিয়ে আসতে পাঠাইলো, আমরা কি চাই চাই দেখবো? এনে 50 টাকা, দোকানের থেকে কিছু নিয়ে আয়।
ভাই আপনি কষ্ট করে একটু যান, আমার হাঁটুতে খুব ব্যথা, রাত্রে ঘুমাতেও পারেননি ব্যথার জ্বালা।
আরে জয়নাল, ব্যায়াম কি ইদানিং বেশি আসছে, এ পরের জমিতে আর চাষ করিস নে।
উস্তাদ আমার যে নিজের গোয়াল নেই, তাই বলে কি পরের গোয়াল সাজাল দিতে পারিনি?
সাজাল দিতে পারবি না কে তুই? রাত্রি সাজাল দিবি, আরে সকাল 10টার সময় কাজে আসবি, আর তোর জন্য এই আসমত ভাইয়ের কাছে আমার কথা শোনা লাগবি। আচ্ছা তুই থাক, আজকের দিন নয় তোর জন্য আমি স্যাক্রিফাইস করলামই। এই সাইকেলটা ধর, আমি ওই দোকানের থেকে কিছু কিনে নিয়ে আসি।
আমারও পান আর টান খাওয়া শিকার দরকার দেখতেছি।
সুযোগ আজকে একটা পাইছি, যে করে হোক ওই আসমতের হেল্পারটা আমার দলে নিতে হবে। আমজেদ ক্লিক নাম তো আর আমার এমনি এমনি হয়নি। এ মফিজ, তোর সাথে আমার দুটো গুরুত্বপূর্ণ কথা আছে, চল সাইডে যাই।
আহা হা আমজাদ ভাই, দুই হাত দূরত্ব বজায় রেখে কথা কন।
কিরে মফিজ, তুই এমন কথা করছিস কে?
আপনার সাথে কেম্মা কথা কব, আপনি একটা প্রয়োজন। আসমত ভাই কয়ছে আপনার সাথে দুই হাত দূরত্ব বজায় রেখে চলতে কয়ছে।
আরে ওই আসমত ভাই আমি আমার বড় ভাইয়ের মতো দেখি, আরে আসমত ভাই তোর কাছে আমার এই দুর্নাম করতে পারলো? আরে তুই তাই বিশ্বাস করলি? তোর কি আমার দেখে তাই মনে হয়? তুই ক।
আসলেই তো ভাবার বিষয়, আমজাদ ভাইয়ের দেখে তো মনে হয় না আমজাদ ভাই আসলেই এত খারাপ। তে আমজাদ ভাই আপনি কি করতে চাচ্ছেন কন?
সব কথা তো সব জায়গায় কওয়া যায় না রে মফিজ, তুই এই লোকদর্পণে একটু সরিয়ে আয়, তোরা আমি বুঝে করছি। আয় শোন, তোরা আজকের উদাহরণ দিয়ে বুঝোই। তুই একটা বিষয় লক্ষ্য করেছিস মফিজ?
না তো আমজাদ ভাই।
শোন, তোর উস্তাদ কতবার জমিদার, ও যা দাঁড়াইছে আবার তোর পাঠাইছে পান আর টান নীতি। দেখ দেখ দাঁড়াইছে, মনে হচ্ছে বাড়ার বাল নবাব।
আমজাদ ভাই আপনি ঠিকই কইছেন, পানের তেন চুন খসলি আমার আস্ত রাখে না, সারাদিন বালের হুকুম খালি করিয়াই থাকে, এইটা নিয়ে আয় ওইটা নিয়ে আয়।
তোর দিল 20 টাকা, পান আর টানই তো 20 টাকা, তোর দিল কি রে?
আমার তো খাওয়ার জন্য টাকা দেইনি ভাই।
হ্যাঁ ওই বাড়ার বাল খাবি আর তুই চাইছে দেখবি।
দেখা ছাড়া কি করবো আমজাদ ভাই, আমার তো আর সাধ্য নেই।
যে লোক ডায়ের পাশা চিপে চলে তার দলে থাকলে তো সাধ্য পূরণ হবি কেম ভাই? তুই আমার দলে যোগদান কর, তোর জন্য আমার দুয়ার খোলা। এনে মফিজ 20 টাকা দিলাম, কিছু কিনে খাস।
আরে বাড়া, আমজাদ ভাই কাজটুক করলো কি? আসলেই তো আমজাদ ভাই বড় মনের মানুষ, তা না হলে কি আমার 20 টাকা দেয়?
শালা যে বীজ মফিজের ভিতরে ভরিয়ে দিলাম, শালা সাপও মিলো লাঠিও ভাঙলো না। নাম তারা আমার এমনি এমনি আমজাদ ক্লিক নাম হয়নি। মফিজ দোকানে বেশি দেরি করলি তোর উস্তাদ আবার সন্দেহ মনে করবি নি। ওর থেকে তুই তোর উস্তাদের কাছে যা, আমি আমার হেল্পারের কাছে যাই।
না না আমজাদ ভাই, আপনি ঠিকই কইছেন, চলেন।
আরে মফিস, আমার জানা মতে তো ওই দোকানে বড় কোনো টিভি নেই যে তুই সানিয়াপুর ড্যান্স দেখবি। তো দেরিটা হইলো কি করতি?
উস্তাদ আপনি যা ভাবতেছেন তা না।
তে চল, বেলা শুয়ে পড়ার আগে গৃহস্থ বাড়ি পৌঁছাতে হবি, না হলে হাইজে পকেট পর্যন্ত পৌঁছাবি না নে। আমার সকালবেলা কিস্তি আছে, তে চল।
উস্তাদ এই নেন আপনার পান আর টান, সিট বেল্টটা ভালো করে বাঁধেন আর হেলিকপ্টারটা আমার কাছে দেন।
মফিস চালা চালা, জোরে চালা, তোর গতি আজকে আমরা তো দেখা দে।
আরে জয়নাল, ওরেও কি গতি রে, তুই তো রাতে ব্যায়ামটা শুরু কর।
তার যে কি কন
এই ধর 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 ধর, মফিজের পাশ ধর।
উস্তাদ শুনলাম লসে কাজ নেছেন, তে লসে কাজ নেওয়ার কারণ কি?
তুই দুই দিনকে শুকরা তোলের খবর বুঝবি কেমবা? আসলে মফিস, ওই বাড়ির ওই সুন্দরী ভাবির দেখে আমি লসে কাজটা নিছি। যাই হোক, দুই কানের তে তিন কান করতে যাস নে। মফিস, গন্তব্যে চলে আসি, থাম থাম থাম। জসিম ভাই, কাজে চলে আসি।
তা তো দেখাই যাচ্ছে, ওই পূব দিকে সূর্য ওই পশ্চিমে শুয়ে পড়ল।
জসিম ভাই, দোষটা আসলে আমার না, দোষটা আপনার ভাবি। ওই মিয়া লোকের কইছি সকালবেলা ভাত রাঁধতে দিতি, ও রাঁধতে দেরি করে। জসিম ভাই, ইয়ে সে কাজ না, এলো রঙের কাজ, এ হাতের কাজ, একটু ধরে করিয়ে দেবো না, কিছু মনে করেন না।
লোকের মুখে শুনলাম যে আপনি আসেন দেরি করে, কিন্তু আপনার কাজের গতি ভালো।
জসিম ভাই, গতি তো আমার না, গতি আমার কাজে।
তো ভাই কাজ কি করবা নাকি মুখের গতি দেখাবা?
আরে কই রে তোরা?
আমরা তো রেডি ভাই।
ভাই দেখেছেন, আমরা মুখি না, আমরা কাজে বিশ্বাসী। দেখেন একবারে প্রস্তুত। এ তোরা যা, যাইলে ঘষে, আর আমি জামা কাপড় পরে আসতেছি, যা যা, আমি রং বানানি আসতেছি, তোরা ঘষে ফেল।
হ্যাঁ সবাই আয়, চলে আয়।
আগো বাবারা, আমার এই জিনিসটা সরা দাও, এই শোকেসটা রয়েছে, সরা দিয়ে তারপরে বসো।
চাচা আপনার টেনশনের কোনো কারণ নেই, আমরা সরাই কাজ করতেছি। হ্যাঁ মফিজ ধর সরাই দে।
বাড়া আমার দিক বেশি ভাগ পড়েছে রে।
আগো ভাইস্তি, তোমার ঘষা তো গতি বেকায়দা, তোমার ঘষা দেখে আমি খুব খুশি হয়েছি। তুমি ঘষো ঘষো, আমার ঘষে তো পরিষ্কার করবা।
চাচা আমার গতিটুক দেখেছেন, আমি এইভাবেই ঘষি।
এ আমজেদ, এই ওরা ঘষুক, তুই চলে আয়, রং বানানো শেষ, সিলিং রং মারতে হবি, তাড়াতাড়ি আয়।
আসতেছি ভাই, আসতেছি।
আমজেদ আয় রে আয়, তাড়াতাড়ি আয়, এই ইনটেক মালটা তাড়াতাড়ি ফাটা ফেল। আমজেদ মাল ঘন আছে, ফাটাতে যে ফেলা দিস নে।
আর ভাই কোয়েন না, এই ফাটাতে ফাটাতে আমার জীবনটা শেষ হয়ে গেল, জীবন আর কত ফাটাবো। ভাই বাড়িওয়ালা বউটা দেখেছেন, বেকায়দা ফাইন।
চুপ কর শালা, হাতি ঘোড়া গেল তল, মশা এসে কয় কত জল। আমজেদ রে, কাজটা তো আমি এমনি এমনি লসে নিইনি, এই ভাবির দেখে নিছি।
ভাই আপনি ইঙ্গিত দিয়ে কি বুঝাতে চাচ্ছেন? আপনি হাতি আর আমি মশা?
তুই মশা বিলে তোর একে একে তিন দেবও গেছে। আমজেদ সাবধান সাবধান, জায়গাতেও কিন্তু অজাগা মারিস নি, গৃহস্থ কিন্তু লোক ভালো না, জায়গাতেও অজাগা মারলে কিন্তু টাকা দিবি না।
ও উস্তাদ, যাই করেন আর না করেন, আমটা খাইয়ে আটিটুক হলেও আমার দিয়েন।
এ শালা, সিলিং মারতেছিস না রেল লাইনের বর্ডার আঁকাচ্ছিস? শালা আবার ওই মুখে আটি খাতে চাও, আটি খাবো আটি। হ্যাঁ এ আমজে, তোর ওই মুখে আটি খাওয়া সাধে না রে, গুতো মারলো কোন বাড়ার শালা রে? এ শালা, এই তোর কাশি গেছে কোন বাড়ার বাল রে?
এ আপনি আমার করছেন আমার কন, আপনি আমার উস্তাদের বাদশালা কন, আপনার তো বাসপদা নিজে রাস্তা টপ হয়ে গেল, আপনি আমার খোঁচা মেরে এক খোঁচা মেরে দেবো না।
এ আমজেদ, এই তোর কথার ভিতর কিন্তু কোনো দাড়ি কমা পাচ্ছি না। আরে এই জায়গার হেড মিস্ত্রি তুই না আমি? এ শালা, শুক্র শুক্র দুই দিন মিস্ত্রি শালা আমার কাছে সাইডে এসে আমার পাশে খোঁচা মারিস শালা, তোর এত বড় কলিজা শালা, তোর কথা খাওয়ার আগে এনতে বের হ, বেরো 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 শালা বেরো।
আহা ভাবি, আমরা থাকতে আপনি কষ্ট করতেছেন কে?
কি বলেন ভাই, আমার কাজ আমি করবো না তো কে করবে?
তারপরেও ভাবি আপনি দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক ভালো, আমরা থাকতে আপনি কাজ করবেন কে? ও ভাবি একটা কথা কব, আপনি যদি কিছু মনে না করেন।
ভাই বলেন।
ভাবি, ভাই যে বয়স, তা আপনার মনে সুখী আছে?
কি আর বলবো ভাই, মনের কষ্ট মনে থাক, আমি আর বুঝতে যাচ্ছি না।
ভাবি এইভাবে কথা টথা বললে তো আর পোষাচ্ছে না, তার নাম্বারটা যদি একটু দিতেন, তার সুখ দুঃখের গল্প একটু করতাম। এখানে
এ জানাল, তোর কি, তুই কাজ না করে ভাবির সাথে কি করতেছিস?
একটু পানি খাতে আসলাম।
পানি বাড়ি যায় খাবি,
যা কাজ করে গেল।
শালা তুই যেমন তোর হেল্প ভালো শুনে দেখেছিস।
কি কব?
ভাবি কাজ তো শেষ, তে ভাই কই? ভাই কি টাকা রাখিয়ে গেছে?
আপনার ভাই তো বাজারে গেছে, টাকা আমার কাছে রাখিয়ে গেছে, টাকাটা নেন।
তে দেন। আচ্ছা ভাবি, তে থাকেন, আমরা হাত মুখ দিয়ে চলে যাই। আপনি তাহলে ঘরে যান।
ভাই খালি কালকে সকাল সকাল চলে আসেন।
আচ্ছা ভাবি।
এ আসমত ভাই, তে কাজ কাম করলাম, আমার হাজিরে দাও, আমরা বাড়ি যাই সকাল সকাল।
খুব কাজ করেছো, টাকা আছে কোন হিসেবে? এ কাজে কি টাকা পাওনা হয়? তুই কাজ যাই করেছিস না করেছিস, আবার সাথে নিয়ে আসিস নিশ্চয় হেল্পার। ওই বাড়ি ভাবির সাথে কামটা করলো কি, তো তো টাকাই পাওনা হয় না। এ নে তোর 500 টাকা দিচ্ছি, দুইজন ভাগ বাটোয়ারা করিয়ে নিকা, এর বেশি দিতে পারবো না।
কষ্ট করেছি, আমার হাজিরে দাও, অত কথা আমি শুনতে চাচ্ছি না।
আমজেদ, এ 500 টাকা দিচ্ছি, নিলি নে, না নিলি সুদা মুড়ি কিনে খাগা যা।
আরে তুই তো অপমান করলি করলি, আবার আমার হেল্পারটা নিশ্চয় বানালি। আরে তোর কি সাহস নেই ওই আসমতের ভাঙার?
এ আমজেদ, এই কথাবার্তা হুশ করে কোষ। মফিজের দেখিছিস তো সাইজ কেন দেখে নে, তোর দুধের একারে গিলে খাই এলা দিবি নি। তুই কার পারে চোখ রাঙাচ্ছিস? আরে এই এ জয়নাল।
উস্তাদ আমার ঠেকান নাই, আমি মারলাম কিন্তু ওর। আমার ঠেকান।
এ মফিজ, এই থাম থাম, ওই মশা বাতি হাত নষ্ট করার দরকার নেই, আমি দেখতেছি ওরে, তুই থাম। এ শালাই এ জায়গাতে যা, গেলি এনতে যা, শালা 100 টাকা বিনে শালা একদম গিলে খাইয়ে হেলা দেবো। ভালো বুঝে 500 টাকা দিচ্ছিলাম, ভালো লাগছে না।
উস্তাদ আমি কিছু কব?
না তুই থাম, তোর কিছু করা লাগবে না নে, শালা আনতে যা,
হ্যাঁ
এই চল,
যা শালা যা।
যা।
তোরে দেখে নেবো রে, তোরে দেখে নেবো রে।
দেখে নেবো নে।
শালার কিলিক, শালার নদা হয়েছো শালা, তুমি আমার একটা পশম ছিটতে পারলে ছিঁড়ে নে, যাও তুমি। মফিজ এই নে 500 টাকা নে, তোর কাজ দেখে 500 টাকা দিলাম না, তোর সাহস দেখে আমি 500 টাকা দিলাম, বুঝতে পারছিস? আরে এরপরে যদি আসে ভাঙিয়ে সাইজ করে হেলা দিবি, বুঝেছিস? তা চল আমরা যাই।